ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। আমি থাকিব মাটির পরে, আমার চোখে বৃষ্টি পড়ে। আমি থাকিব মাটির পরে, আমার চোখে বৃষ্টি পড়ে। তোর হইল মেঘের উপর বাসা। ও আমার উড়ালে পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়ে যা। আমার মনে বেজায় কষ্ট, ও আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল কষ্ট। আমার মনের বেজায় কষ্ট, সেই তো হইল পর। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? দিন রাইতে তোমায় আমি, দিন রাইতে তোমায় আমি খুঁজা মরি রে। আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে। কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে। কেমনে ভুলিব আমি, কেমনে ভুলিব আমি, বাঁচি না তারে ছাড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা, সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা। আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার, আছে না আমার মুক্তার, আছে না আমার ব্যারিস্টার। শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপে তুমি জামিনদার, আমি পাপি তিনি জামিনদার। সোনা বন্দে আমারে দেওয়ানা বানাইছে।
অপূর্ব কণ্ঠ, অসাধারণ।
দর্শক শ্রোতা, এই গানটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর H N TV entertainment এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম, আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।